আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে তৈরি হওয়া আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে একটা নয়া মেরুকরণের আভাস দিচ্ছিল। আমরা যেটা দেখি যে জুলাই আন্দোলনের অন্যতম মুখ এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে এনসিপি ছাড়াও বাংলাদেশের প্রায় সব ইসলামপন্থী দলের নেতাকর্মীরা সে আন্দোলনে যোগ দেয়। যমুনার সামনে কর্মসূচিতে জামাত, ইসলামী আন্দোলন এবং হেফাজতভুক্ত প্রায় সব সংগঠনের নেতাকর্মীদের দেখা যায়। সেই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে একটা নয়া মেরুকরণের আভাস দিচ্ছিল। কিন্তু যে রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হয়, সে রাতেই আসলে নয়া রাজনীতির সম্ভাবনা অনেকটাই শেষ করে দেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি ফেসবুকে একটা বিবৃতি দেন এবং সেখানে দৃশ্যত জামাতকে মুক্তিযুদ্ধকালীন ভূমিকার জন্য ক্ষমা চাইতে বলেন এবং আরেকটা বিষয় উল্লেখ করেন যে পাকিস্তান পন্থী রাজনীতির বিরুদ্ধে তার কঠোর অবস্থান ব্যক্ত করেন। এবং আমরা পরে যেটা দেখি, তার মাহফুজ আলমের এই বক্তব্য সমর্থন করে করে এনসিপি একটা বিবৃতি দেয়। এতে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপির দূরত্বটা বেশ বেড়ে যায় এবং আমরা যেটা দেখি জামাতের ভেতরে বাইরে পুরো ঘটনা তীব্র প্রতিক্রিয়া তৈরি করে এবং হেফাজত ইসলাম একদম প্রকাশ্যে বিবৃতি দিয়ে এ ঘটনার প্রতিবাদ জানায়। তো যেটা কিন্তু রাজনীতিতে আসলে কোনো ঘটনা তো খুব দ্রুত শেষ হয় না। আমরা যেটা দেখলাম যে ক্ষমতার ভর কেন্দ্রের সঙ্গে দূরত্বকে কেন্দ্র করে যখন ইউনূস সরকার এক ধরনের নাজুক পরিস্থিতিতে পড়ে এবং প্রফেসর ইউনূস পদত্যাগ করার ইচ্ছা জানান, তখন উপদেষ্টা মাহফুজ আলম আবার ফেসবুকে হাজির হন। তিনি একটা বিবৃতি দিয়ে তার যেসব বক্তব্যের কারণে বিভাজন তৈরি হয়েছে তার জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। এবং পর্দার আড়ালে বেশ কিছু ঘটনা ঘটে। আমি যেটা জানতে পারি যে এনসিপির একজন শীর্ষ নেতা জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ করে দুঃখ প্রকাশও করেন। এবং আমরা যেটা আবার দেখি যে প্রফেসর ইউনূস সরকারের সমর্থনে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ প্রায় সব ইসলামপন্থী দলই মানে সরকারের প্রতি আবার সমর্থন জানায়। এই যখন অবস্থা, তখন একটা বিষয় খুব আলোচিত হচ্ছে যে আগামী নির্বাচনে এনসিপি, জামাত এবং ইসলামী রাজনৈতিক দলগুলোর কোনো জোট গড়ে উঠতে পারে কিনা। জামাতের অন্যতম প্রভাবশালী নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই সম্ভাবনা নাকচ করেননি। আমরা যেটা দেখি যে জামাত বিএনপির সঙ্গে এনসিপির একটা জোট গড়ার নিয়ে ভেতরে ভেতরে কিছু আলোচনা হয়েছিল বলে বিভিন্ন সূত্রে জানা যায়। যদিও আসন ভাগাভাগি সংক্রান্ত কোনো বৈঠকের কথা বা সমঝোতার কথা হাসনাত আবদুল্লাহ নাকচ করেছেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে বিএনপির সঙ্গে এনসিপির এখনও কোনো জোট হতে পারে কিনা। আমি যেটা বলেছি, রাজনীতি খুব নাটকীয় খেলা, এখানে সকাল বিকাল পরিস্থিতি পরিবর্তন হয়। দৃশ্যত এখন এনসিপির সাথে বিএনপির এক ধরনের দূরত্ব দেখা যাচ্ছে, কিন্তু বিএনপির সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা বা ঐক্যের সম্ভাবনা নাকচ করে দেওয়া যায় না। দ্বিতীয় যে প্রশ্ন, জামাতের সঙ্গে বিএনপির কোনো রাজনৈতিক সমঝোতা, নির্বাচনী সমঝোতা সম্ভব কিনা। আমি জামাতের একজন সিনিয়র নেতার কাছে জানতে চেয়েছিলাম, তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরাবাস্তবতায় এটার আসলে কোনো সম্ভাবনা নেই। যেহেতু আওয়ামী লীগ নেই রাজনীতির মাঠে, নির্বাচনের মাঠে, সেহেতু জামাতকে বিএনপির প্রয়োজন নেই। তারা বড়জোর সহনশীল আচরণ করে পরস্পরের প্রতি এমন কোনো সমঝোতা হতে পারে, কিন্তু নির্বাচনী সমঝোতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি এর আগে যে খোঁজখবর নিচ্ছিলাম তাতে জামাত যদিও ইসলামপন্থী দলগুলোর সঙ্গে এক ধরনের ঐক্যের জন্য অনেক দিন ধরেই চেষ্টা করে আসছে, কিন্তু সেটা খুব একটা ফলপ্রসূ হয়নি। এ প্রচেষ্টাটা এক কদম আগায় আবার দুই কদম পিছিয়ে যায়। সেই প্রেক্ষাপটে জামাতের একটা সূত্র আমাকে বলছিল সপ্তাহ দুয়েক আগে যে জামাতের এককভাবে নির্বাচনের সম্ভাবনাই সবচেয়ে বেশি, কিন্তু এখন আসলে দৃশ্যপট কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। তাই এনসিপি, জামাত এবং ইসলামী দলগুলো জোটের সম্ভাবনা আসলে একেবারে নাকচ করে দেওয়া যায় না। বিশেষ করে জামাত এবং ইসলামপন্থী দলগুলো সম্ভবত এ ব্যাপারে তেমন কোনো আপত্তি থাকবে না। এনসিপির জন্য বিষয়টা অবশ্য খুব চ্যালেঞ্জিং, কারণ আমরা যেটা দেখি যে এনসিপির ভেতরে নানা রকম মতের মানুষ রয়েছে এবং যারা আসলে লেফটিস্ট ভাবধারা রাজনীতি থেকে এসেছেন তারা খুব সম্ভবত এই ধরনের কোনো জোটে বা নির্বাচনী ঐক্যে সায় দিবেন না। আবার যারা ইসলামপন্থী দলগুলো থেকে এসেছে তারা হয়তো এ ধরনের নির্বাচনী ঐক্যে সাড় দিতে পারে বা প্রচেষ্টা চালাতে পারে। এটা অনেক চ্যালেঞ্জিং এবং হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে বলে আমার কাছে মনে হয় না, কিন্তু এটার একদম সম্ভাবনা নেই তাও নয়। এমনকি ইসলামপন্থী এনসিপি, ইসলামপন্থী দল এবং জামাত এসব দলের মধ্যে যদি কোনো নির্বাচনী ঐক্য গড়ে ওঠে, সেটা বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের ক্ষেত্র তৈরিও করতে পারে এবং সেই সম্ভাবনা যেটা বলছিলাম এখনও ভালো মতোই রয়েছে।